মিথ্যাচার মুখ্যমন্ত্রী চলছে না, চলবে না, চলছে না, চলবে না। মিথ্যাচার মুখ্যমন্ত্রী চলছে না, চলবে না, চলছে না, চলবে না। দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী মিথ্যে ভাষণে, অসত্য ভাষণে পটু। ফলে যে তিনি যে কথা সাংবাদিকদের সামনে বলেছেন সেই কথা ইতিমধ্যে নীতি আয়োগের পক্ষ থেকে সেটাকে খারিজ করা হয়েছে। বলা হয়েছে যে তার সময় শেষ হয়ে গেছে, তারপরে তিনি সেখান থেকে বেরিয়ে গিয়েছেন। উনি নীতি আয়োগের মিটিংয়ে যাবেন, যাবেন না, যাবেন, যাবেন না, পেন্ডুলামের মতন নড়ছিলেন। গিয়েছিলেন নাটক, বাইরে এসে নাটক করেছেন। সেই নাটকের এখানে আলোচনা, এইটা আমরা মনে করি সংসদীয় গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক। মুখ্যমন্ত্রী সেম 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 সেম। মুখ্যমন্ত্রী
মুখ্যমন্ত্রী হায় হায়, এই মুখ্যমন্ত্রী মিথ্যাচার মানছি না, মানবো না,
অসত্য ভাষণ চলছে না, চলবে না, চলছে না, চলবে না। চলছে না, চলবে না, চলছে না, চলবে না।